সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নির্বাচিত সরকার যারা চায় না, তারেক রহমান তাদের জন্য বড় বাধা, মন্তব্য রুমিন ফারহানার। তারেক রহমান শিগগির দেশে ফিরবেন, জানালেন বিএনপি নেতা সালাউদ্দিন। রাজশাহীতে এনসিপির সংবাদ সম্মেলনে যাওয়া সাংবাদিকদের তালা মেরে আটকে রাখার হুমকি। কোটালীপাড়ায় জামায়াতের হিন্দু শাখার কমিটি গঠন। গণ অভ্যুত্থানের ফসল বিএনপি জামায়াত সমানভাবে নিচ্ছে, যা বললেন নাহিদ ইসলাম। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। নির্বাচিত সরকার যারা চায় না, তারেক রহমান তাদের জন্য বড় বাধা, মন্তব্য রুমিন ফারহানার। যারা নির্বাচিত সরকার চায় না, তাদের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বড় বাধা বলে মন্তব্য করেছেন দলটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। তিনি বলেছেন, যারা চায় না বাংলাদেশটা স্থিতিশীলতার দিকে যাক, গণতান্ত্রিক উত্তরণ ঘটুক, একটি নির্বাচিত সরকার আসুক, যারা চায় bangladesh আফগানিস্তান বা অন্যান্য রাষ্ট্রের মতো ব্যর্থ রাষ্ট্রে পরিণত হোক, তাদের জন্য এখন সবচেয়ে বড় বাধা হচ্ছেন তারেক রহমান। একটি বেসরকারি টেলিভিশনের টক শোতে এসব কথা বলেন রুমিন ফারহানা। বিএনপির এই নেত্রী আরো বলেন, bangladesh এর রাজনীতিতে তারেক রহমান এখন আর কেবলমাত্রই বিএনপির কাণ্ডারি বা বিএনপির প্রধান হিসাবে যদি আমরা দেখি তাহলে ভুল করব। bangladesh এর প্রোগ্রেসিভ পলিটিক্সের গণতান্ত্রিক ধারার ও একটা মধ্যপন্থার রাজনীতি আগামীতে টিকতে পারবে কি পারবে না সেটা অনেকখানি নির্ভর করে তারেক রহমান সুস্থভাবে bangladesh এর রাজনীতি করতে পারবে কিনা তার উপর। সুতরাং তার দেশে ফিরে আসার প্রশ্নটি কেবলমাত্র তার একক ব্যক্তিগত সিদ্ধান্ত কিংবা তার ভীষণ রকম অসুস্থ স্বাস্থ্য সংকটে থাকা মায়ের পাশে দাঁড়ানোর চেয়ে অনেক বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে bangladesh এর রাজনীতির গতি প্রকৃতি। সেই সঙ্গে bangladesh এর মানুষের ভাগ্য, bangladesh এর ভাগ্য কোন দিকে যাবে সেটার সঙ্গে তার ফেরা না ফেরার একটা ওতপ্রোত সম্পর্ক আছে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, যে কোনো নাগরিকের নিরাপত্তার প্রাথমিক ও প্রধান দায়িত্ব সরকারের। তারেক রহমান যদি কিছুটা হলেও মনে করেন তার নিরাপত্তার ব্যাপারে ঘাটতি আছে, তিনি অনিরাপদ বোধ করেন, সেটা যে কোনো কারণেই করুক না কেন এর প্রাথমিক দায় সরকারকে নিতে হবে। তিনি প্রশ্ন রেখে বলেন, সরকার কি আসলে চাইছে যে বাংলাদেশটা গণতন্ত্রের দিকে উত্তরণ ঘটুক? এই প্রশ্ন করছি এ কারণেই, আমরা প্রথমে শুনেছিলাম ডিসেম্বরের 3-4 তারিখে তফসিল ঘোষণা করা হবে। গতকালকে দেখলাম তফসিল ডিসেম্বরের মাঝামাঝি সেকেন্ড উইকে তফসিলের ঘোষণা করার একটা সম্ভাবনার কথা জানানো হয়েছে। bangladesh এ কি আদৌ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে?
এই প্রশ্নটি আমার না, প্রশ্নটি যার সঙ্গেই দেখা হয়, তিনি নাগরিক সমাজের সদস্য হোক কিংবা একেবারেই সাধারণ খেটে খাওয়া আমার কনস্টিটিউয়েন্সি একজন ভোটার হোক, এই প্রশ্নটি আমাকে সর্বক্ষণ শুনতে হয়। চারদিকে থমথমে পরিস্থিতি বিরাজ করছে উল্লেখ করে রুমিন ফারহানা বলেন, প্রশ্নটা এ কারণেই শুনতে হয়, নির্বাচন আসার আগে যে এক ধরনের পরিবেশ তৈরি হওয়ার কথা, যেরকম পরিবেশ আমরা ৯১, ৯৬, ২০০১ ও ১৮-এ দেখেছি, সেরকম কোনো বাতাস কিন্তু আমরা এখন লক্ষ্য করি না। চারদিকে খুবই থমথমে একটা পরিস্থিতি। এই নেত্রী বলেন, কিছুদিন আগে রাজনীতি নিয়ে খুবই উত্তাপ ছড়াচ্ছিল চারপাশে, এনসিপি জোট হচ্ছে, জোট হচ্ছে না, জামায়াতের বড় বড় হুঙ্কার, গণভোট আগে না হলে তারা নির্বাচনই করবে না, কিংবা বিএনপির সঙ্গে কোনো দল জোট করছে, কোন দল করছে না, বিএনপির ৬৩টি আসনে কারা মনোনয়ন পাচ্ছে, বিভিন্ন জায়গায় যারা মনোনীত হয়ে তাদের মধ্যে কোন দল, অর্থাৎ নানা রকম ভাবে রাজনীতির মাঠটা খুবই উত্তপ্ত ছিল। তিনি আরো বলেন, গত কয়েকদিন ধরে রাজনীতির মাঠ একেবারে শীতল ও ঠান্ডা। যারা রাজনীতি বিশ্লেষণ করেন এমন অনেকে খুবই স্পষ্ট এবং ব্যর্থহীন ভাষায় বলছেন ফেব্রুয়ারিতে তারা কোনো নির্বাচন দেখেন না। আমি একজন রাজনীতির ছোট কর্মী হিসাবে মনে করি না Bangladesh এ খুব দ্রুত কোনো নির্বাচন হতে যাচ্ছে। তারেক রহমান শিগগির দেশে ফিরবেন জানালেন সালাউদ্দিন আহমদ। খুব শিগগির বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। গতকাল সোমবার রাতে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে অনুষ্ঠিত দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠক শেষে সালাউদ্দিন আহমদ সাংবাদিকদের একথা বলেন। বৈঠকের আলোচ্য বিষয় নিয়ে বিএনপির এই নেতা বলেন, এটা তাদের নিয়মিত বৈঠক। এ বৈঠকে তারা দেশের রাজনৈতিক পরিস্থিতি, সামনের নির্বাচনী কৌশল, নির্বাচনী প্রচার সহ বিভিন্ন বিষয় নিয়ে রুটিন আলোচনা করেন। খালেদা জিয়ার শারীরিক অবস্থার সর্বশেষ তথ্য জানতে চাইলে সালাউদ্দিন আহমদ বলেন, বিএনপির চেয়ারপারসনের শারীরিক অবস্থার যাবতীয় সব তথ্য দলীয় নেতা এজেডএম জাহিদ হোসেনের কাছে আছে, এ ব্যাপারে তিনি কথা বলবেন। রাজশাহীতে এনসিপির সংবাদ সম্মেলনে যাওয়া সাংবাদিকদের তালা মেরে আটকে রাখার হুমকি। রাজশাহীতে জাতীয় নাগরিক পার্টির জেলা কমিটির সংবাদ সম্মেলনে যাওয়া সাংবাদিকদের কক্ষে তালা মেরে আটকে রাখার হুমকি দেওয়া হয়েছে। সোমবার বিকেল ৪:৪৫টার দিকে রাজশাহী পর্যটন মোটেলে এনসিপির সংবাদ সম্মেলন চলাকালে দলটির যুব সংগঠন জাতীয় যুব শক্তির দুই নেতা উপস্থিত হয়ে এই হুমকি দেন। এনসিপির জেলা কমিটি গঠনের পর আজ আহ্বায়ক ও কমিটির অন্য সদস্যরা সংবাদ সম্মেলনের আয়োজন করেন। তবে নতুন কমিটির আহ্বায়ককে আওয়ামী লীগের দোসর আখ্যা দিয়ে বাইরে আরেকটি অংশ বিক্ষোভ শুরু করে। সংবাদ সম্মেলন চলাকালে এক পর্যায়ে বাইরে থেকে দুজন এসে সাংবাদিকেরা বের না হলে কক্ষে আটকে রাখার হুমকি দেন। তারা জাতীয় যুব শক্তির রাজশাহী মহানগর কমিটির যুগ্ম সদস্য সচিব সুয়াইব আহমেদ ও মুখ্য সংগঠক মোহাম্মদ মেহেদী হাসান। সংবাদ সম্মেলন চলাকালে সুয়াইব আহমেদ সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, এই সাংবাদিক যারা আছেন এটা যদি বন্ধ না করেন আপনাদের সহ আমরা তালা মেরে দেব, আমরা কিন্তু এখানে তালা মেরে দেব। আমরা চাই না সাংবাদিকদের সঙ্গে কোনো রকম দুর্ব্যবহার করতে। তার পাশে থাকা মোহাম্মদ মেহেদী হাসান এ সময় বলেন, আমি লক করে দেবো, কিন্তু বাইরে সবাই বসে আছে, আপনারা এখানে, আপনাদের কানে কথা যাচ্ছে না। এমন বক্তব্যের পর সাংবাদিকেরা তাৎক্ষণিক প্রতিবাদ জানান। তারা জানতে চান কেন তালা মারা হবে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে সুয়াইব ও তার সঙ্গীরা দৌড়ে বাইরে চলে যান। সাংবাদিকেরাও তাদের পিছু নেন। পর্যটন মোটেল প্রাঙ্গণে বেশ কিছুক্ষণ উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। কোটালীপাড়ায় জামায়াতের হিন্দু শাখার কমিটি গঠন। গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার সাদুল্লাপুর ইউনিয়নের ৮ নং ওয়ার্ডে জামায়াত ইসলামী বাংলাদেশের হিন্দু শাখার ২১ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছে। কমিটিতে বিপ্লব মল্লিক সভাপতি, বিমল বালা সহ সভাপতি এবং নির্মল বিশ্বাসকে সাংগঠনিক সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছেন। সোমবার রাতে সাদুল্লাপুর ইউনিয়নের পীরার বাড়ি পূর্বপাড় মৎস্য আড়তে ইউনিয়ন জামায়াতের উদ্যোগে স্থানীয় হিন্দু সম্প্রদায়কে নিয়ে অনুষ্ঠিত মতবিনিময় সভায় কমিটি ঘোষণা করা হয়। গণ অভ্যুত্থানের ফসল বিএনপি জামায়াত সমানভাবে নিচ্ছে, মন্তব্য নাহিদের। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, ছাত্র জনতার যৌথ আন্দোলনে গণ অভ্যুত্থান সফল হয়েছে। ফ্যাসিবাদ বিরোধী সব রাজনৈতিক দলের ছাত্র নেতারাই রাজপথে অবদান রেখেছেন, কিন্তু অভ্যুত্থানের সুফল ভোগের সময় সবাই এগিয়ে আসছে। বিএনপি জামায়াত এটার ফসল সমানভাবে ভোগ করছে এবং আগামী নির্বাচনের জন্য তারা সেই ধরনের একটা বন্দোবস্ত তৈরি করছে। জুলাই গণ অভ্যুত্থান চলাকালে আরব আমিরাতে আটক বাংলাদেশি প্রবাসীদের মুক্তি উপলক্ষে সোমবার সন্ধ্যায় বাংলা মোটরে দলীয় কার্যালয়ে আয়োজিত শুকরানা ও দোয়া অনুষ্ঠানে একথা বলেন তিনি। নাহিদ ইসলাম বলেন, এনসিপি গণ অভ্যুত্থান থেকে উঠে আসা একটি রাজনৈতিক দল। আমরা কখনো বলিনি গণ অভ্যুত্থান এনসিপির, যদিও এমন অভিযোগ অনেকেই করেন, কিন্তু জুলাইয়ের শহীদ পরিবার, আহতদের দায়িত্ব নেওয়ার প্রসঙ্গ আসে কিংবা এই কারাবন্দী প্রবাসীরা এতদিন ধরে রাস্তায় রাস্তায় দৌড়াচ্ছেন, কোনো অফিসে অথবা দলের কাছে গেলে তাদের বলা হতো এটা এনসিপির দায়িত্ব। সংস্কার প্রসঙ্গে তিনি বলেন, আমরা যে সংস্কার অগ্রযাত্রা শুরু করেছিলাম সেখানে নানাভাবে বাধাগ্রস্ত করা হয়েছে। একটি দল প্রকাশ্যে সংস্কারের বিপক্ষে অবস্থান নিয়েছে, আরেকটি দল গোপনে সংস্কারের বিপক্ষে অবস্থান নিয়েছে। সেজন্য সংস্কার নিয়ে সমঝোতায় পৌঁছাতে পারেনি।